শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের 4 পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। সবার সামনে উপস্থাপন করার ব্যাপারটা অনেকের কাছে কঠিন বা ভয়ের কাজ মনে হলো, আসলে মোটেই তা নয়। তোমরা দলের সবাই মিলে শ্রেণী কক্ষের সামনে গিয়ে সবাইকে জানাবে যে তোমাদের তালিকাটি কি কি আছে, ব্যাস এতটুকু কাজ। তবে কাজটা সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করতে হবে। কোনো দল হয়তো বড় কাগজে লিখে নিয়ে তাদের তালিকাটি দেখাতে পারে, আবার কেউ কেউ বোর্ডে গিয়ে লিখে দেখাতে পারে, কেউ বা শুধু মুখে বলে উপস্থাপন করতে পারে। তুমি তোমার দলের সঙ্গে মিলে ঠিক করে নাও যে তোমরা কিভাবে তোমাদের তালিকাটি উপস্থাপন করবে। সব দলে উপস্থাপন হয়ে গেলে এবার তোমাদের যে কাজটা করতে হবে সেটাও আরো আনন্দের। এবার তোমাদের সব দলের সব কয়টি তালিকা মিলিয়ে একটি তালিকা তৈরি করতে হবে। এটা করতে তোমাদের শিক্ষক সহায়তা করবেন। শিক্ষকের কথা মতো কাজ করে সহজে তোমরা একটি বড় তালিকা তৈরি করে ফেলতে পারো। তাহলে এবার কাজ হলো কাজ 5। দেখো, শিক্ষকের সহায়তায় সব দলের তালিকা মিলিয়ে একটি বড় তালিকা তৈরি করো। আমি দেখো এখন এর সরাসরি উত্তরে চলে আসছি। আকীদার মৌলিক বিষয়গুলো বড় তালিকা নিচে দেওয়া হলো। দেখো, 1 নম্বর তাওহীদ বা মনোবিশ্বাস, আল্লাহর একত্ব অদ্বিতীয়তা, আল্লাহর সৃষ্টিশীলতা এবং সকল ক্ষেত্রে তার শাস্ত্র শক্তি। 2 নম্বর নবী রিসালাত, মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানব নবী এবং তার প্রেরণা, অন্য প্রয়োজনীয় নবীগণের সুস্মৃতি। 3 কোরআন, পবিত্র কোরআন এবং তার অধ্যায় সংকলন, কোরআনের অদ্বিতীয় অকৃত্রিম স্বভাব। 4 হাদিস সুন্নাহ, নবীর উক্তি ও আচরণ, সুন্নাহের মর্যাদা অনুসরণ। 5 আখিরাতের বিশ্বাস, স্বর্গ জাহান্নাম, মৃত্যু পরের জীবন, হিসাব নিকাশ এবং ফলাফল। 6 মালাইকাত, প্রধান আলোকবর্ষ, জান্নাত জাহান্নামের বিশ্বাস, মালাইকাতের কর্ম মানব জীবনের ক্ষতি, জাহান্নাতের আনন্দ এবং জাহান্নামের শান্তি। 7 কিয়ামত বা ঈমান প্রতিদিন এবং হিসাব কিতাবের বিশ্বাস, কিয়ামতের দিনের উজ্জীবন, সকলের প্রতিদানের মুহূর্তে। 4 কদায়া, প্রার্থনা, নিষ্কাশন ও দয়া, আল্লাহর কদায়ার সঠিক বিশ্বাস, প্রার্থনা, দোয়া এবং আল্লাহর দিকে প্রার্থনা গঠন। 9 আল্লাহর অসীম শক্তি বরকত, আল্লাহর অসীম শক্তি দোয়া, আল্লাহর দোয়া সম্পর্কে বিশ্বাস। 10 ফতোয়া ও ইফতাহা, ধর্মীয় প্রশ্ন, ধর্মীয় সংশয় সমাধান, ধর্মীয় বিধিবিধ নিষেধ, মুসলিম সমাজের নির্দিষ্ট নীতিমালা। 11 মুসলিম সমাজ ও পরিবার অবস্থান, সমাজের নৈতিকতা এবং পরিবারের পরিপ্রেক্ষিতে গাইডলাইন, সমাজে উন্নত পরিবর্তন প্রভাব। 12 মুসলিম জীবনযাপন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.